আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা আজকে চলে আসলাম বাবুর্চি বাজার পুরুষবাড়ি সংলগ্ন গরু বাজারে। সো এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করব আপনাদের সঙ্গে নতুন নতুন গরুর দরদাম এবং ছাগলের দরদামগুলো শেয়ার করার জন্য। সো যারা বাবুর্চি বাজার ভিউয়ার্স রয়েছেন তারা চাইলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। বাজারটি ঠিক ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ঠিক এখানকার পুলিশ ফাঁড়ির পিছনে হচ্ছে অবস্থিত। সো যারা বাবুর্চি বাজার থেকে দেখেন, আপনাদের এলাকার এই গরুর বাজারটি যেন সারা বিশ্বের মানুষ দেখতে পারে, শেয়ার করে দিবেন। এখানে আশা করি আমরা মেন গেট দিয়ে হচ্ছে প্রবেশ করতেছি। দেখা যাক আজকের গরুর দরদামগুলো এখানে কি দামে বিক্রি করতেছে। ঠিক এটা হচ্ছে মেইন গেট। যেহেতু বৃষ্টি, বৃষ্টির কারণে কিন্তু বাজারে কিন্তু প্রচুর কাদা বলতে পারেন। তারপরে কিন্তু মানুষের পাশাপাশি কিন্তু গরু কিন্তু প্রচুর গরু আছে। যদি দেখাই আমরা সামনে থেকে গরুর দামগুলো একটু দেখাই। এই যে এই পাশে দেখেন বিভিন্ন ধরনের ব্ল্যাক, রেড বিভিন্ন জাতের গরু আছে। আমরা একটু দরদামগুলো একটু জানি। কত টাকা চাইতেছেন গরু? দাম কত? এক লাখ তিরিশ হাজার টাকার একটা গরু দেখেন, এক লাখ তিরিশ হাজার টাকার গরু আপনারা ভিডিওর দৃশ্যে দেখতে পাচ্ছেন। আজকে আজকে কেউ মূলেছে নি? এটা কত মূলেছে কাস্টমারে? পঁচানব্বই মূলেছে। আপনি কত হলে বিক্রি করবেন? এক লাখ দশ হলে বিক্রি করে দিবেন না? এক লাখ দশ হলে হচ্ছে ওনারা বিক্রি করে দিবেন। এছাড়াও দেখেন বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের হচ্ছে গরু হচ্ছে এখানে নিয়ে আসছে। আমরা দেখি এখানেও কিন্তু বিশাল বড় একটি গরু আমরা দেখতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? কত চাইতেছেন গরু? কত দাম কত গরুর? গরুর দাম হচ্ছে উনি দুইশো দুই লাখ বিশ হাজার টাকা হচ্ছে উনি চাচ্ছেন। এটা আনুমানিক কত মন ওজনের হতে পারে? সাড়ে পাঁচ মন ওজন। আজকে কে মূলেছেন এটা? কত মূলেছে কাস্টমারে? এক লাখ পঁয়ষট্টি মূলেছে। আপনার টার্গেট কত? কত হলে ছেড়ে দিবেন? এক লাখ আশি। এক লাখ আশি হলে হচ্ছে উনি ছেড়ে দিবে। আপনি কোথা থেকে আইছেন? সুপুয়া দুর্গাপুর থেকে হচ্ছে আসছে। এই যে দেখেন গরু জানি না বিক্রি হয়েছে কিনা। এই যে দেখেন কত নে, এই যে দেখেন এগুলো হচ্ছে বিক্রি হয়েছে যত সম্ভব। বিশেষ করে হোয়াইট বিভিন্ন। এই এ কত নিচে বা গরু কত বেচতে বিক্রি করতে আনছে, ওনারা বিক্রি করতে পারে না, নিয়ে যাচ্ছে। এই যে দেখেন, এই যে পাশাপাশি দেখেন এখানেও দেখেন বিভিন্ন ধরনের গরু আছে। তো বাজারে কিন্তু প্রচুর কাদা, কাদা থাকার কারণে কিন্তু কাস্টমারের পাশাপাশি যারা হচ্ছে কিনতে আসছে তারাও কিন্তু অনেকটা কিন্তু কষ্ট ভোগ করতেছে। আমরা দেখি এই এই পাশেও কিন্তু যারা হচ্ছে বিশেষ করে হচ্ছে কম বাজেটের বলদ গরু খোঁজেন, বলদ গরুগুলো হচ্ছে এই পাশে আছে। কত টাকা চাইতেছেন গরু? মাঝখানে যে গরু এটা কত টাকা চাইতেছেন ভাই? এক লাখ চল্লিশ হাজার টাকা। আজকে কেউ মূলেছিনি? কাস্টমার মূলেছে কত টাকা মূলেছে? এক লাখ তিরিশ না? এটা আনুমানিক কত মন ওজনের হবো? এই ভাই গরুর দাম কত? এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ হাজার টাকার একটা বলদ গরু আমরা দেখতে পাচ্ছি আমাদের ভিডিওর মাধ্যমে। এটা আজকে কে মূলেছিনি কাস্টমার? কত টাকা মূলেছে? এক লাখ আঠাশ তিরিশ। আপনার টার্গেট কত? কত হলে ছেড়ে দিবেন? হ্যাঁ, এক হাজার কম মাত্র। তো এক হাজার কম এক লাখ উনচল্লিশ। এক লাখ। আজকে গরু কটা নিয়ে আইছেন? ছটা বিক্রি করছেন নি? একটা বিক্রি করছেন। আপনি এক হাজার টাকা কম হলে কেমনে এত গরু বিক্রি করবেন? পাঁচ দশ হাজার কমায় দিবেন তাহলে বিক্রি করতে পারবেন। আমরা যদি দেখাই, এখানেও দেখেন সুন্দর সুন্দর অনেক গরু আসছে হচ্ছে বাবুর্চি বাজারে। ওই পাশেও কিন্তু গরু আছে, একটু দেখায় আপনাদেরকে। এখানেও কিন্তু গরু আছে যারা আছে বিশেষ করে ব্ল্যাক ক্রমি। কত চাইতে আছেন গরু? গরু কত কত কত? এক লাখ তিরিশ। এক লাখ তিরিশ হাজার টাকার গরু। এটা ভাই কত মন ওজন হতে পারে? এটা আনুমানিক কত মন হতে পারে? এটা তিন মন। তিন মন। আজকে কাস্টমার মূলেছি নি কেউ? কত মূলেছে? এক লাখ পনেরো। এক লাখ পনেরো মূলেছে, ভালো হয়তো মূলেছে। কত টার্গেট আপনার? এক লাখ বিশ না? এক লাখ বিশ হলে হচ্ছে ওনারা ছেড়ে দিবে। আমরা আরও সামনের দিকে যাই, গরুর দরদামগুলো হচ্ছে আমরা শেয়ার করি। হ্যাঁ, বিশেষ করে হচ্ছে যারা হচ্ছে ছাগলের দাম, ছাগলের বাজারটা আমরা দেখতেছি অলরেডি। ছাগল যত সময় আরও পিছনের দিকে গরু অনেকেই নিয়ে আসতেছে, জানেন ওনারা ক্রয় করে নিয়ে আসতেছে না বিক্রি বিক্রি করার জন্য নিয়ে আসছে। ভাই কত কত গরু কত দিয়ে নিছেন ভাই? কত নিছে এটা? একষট্টি। একষট্টি হাজার টাকার একটা গরু দেখেন, এই যে দেখেন একষট্টি হাজার টাকার একটা গরু দেখেন। বাজারের অবস্থা খুবই খারাপ দেখেন, একটু দেখায় আপনাদেরকে। আমরা আছি বর্তমানে বাবুর্চি বাজারের ছাগল বাজারে চলে আসছি। গরুর বাজারের দরদামগুলো যাওয়ানোর পর এখন আমরা হচ্ছে ছাগলের দরদামগুলো হচ্ছে জানবো ওনাদের কাছ থেকে জিজ্ঞেস করার পর। ভাই কত ছাগল কত বিক্রি করতেছেন? হ্যাঁ, দাম কত? তেইশ হাজার টাকার একটা ছাগল আপনারা দেখতে পাচ্ছেন। এটা আনুমানিক কত কেজি হতে পারে ভাই? আজকে কে মূলেছিনি? কত মূলেছে কাস্টমারে? বিশ কেজি ওজনের একটা গরু ছাগল অলরেডি কিন্তু উনিশ হাজার টাকা মূল্য এসে ওনারা বিক্রি করেন। আপনার টার্গেট কত? কত হলে বিক্রি করবেন? আরও পাঁচশো পাঁচশো টাকা কম হলে কত? আপনি ব্যাপারী না গৃহস্থ? হ্যাঁ, গৃহস্থ নেই। ছাগল আজকে কটা আনছেন? তিনটে আনছেন না? হাতে যেটা সেটা কত টাকা বিক্রি একটু দেখান তো দেখি, একটু বাইরে করেন তো দেখি। হ্যাঁ, এটা একটু বিক্রি হয়ে গেছে নাকি? এটা কত টাকা বিক্রি করছেন? আঠারো হাজার টাকা বিক্রি করছে। আর সামনে আমরা দেখতে বিশেষ করে যারা ব্ল্যাক ক্রমি, কত টাকা চাইতে আছেন মুরব্বী? ছাগল কত? বাইশ হাজার। বাইশ হাজার টাকার ছাগল দেখেন। কাস্টমার মূলেছে নি আজকে? কত মূলেছে? হ্যাঁ, বিক্রি করছেন দুইটা বাইশ হাজার, একটা বাইশ হাজার টাকা বিক্রি করছেন না? এগুলো আনুমানিক কত মন ওজন, কত কেজি হইতে পারে এগুলা? আইডিয়া নাই না? দুটোটাকে বিক্রি হয়ে গেছে, একটা বিক্রি হয়েছে না? একটা বিক্রি গেছে অলরেডি বাইশ হাজার টাকা। আমরা দেখি এ পাশেও কিন্তু অনেকে ছাগল নিয়ে আসছে। হ্যাঁ, এই যে দেখেন ছাগল দেখেন। ভাই কি অবস্থা, গৃহস্থ না ব্যাপারী? ব্যাপারী। কোথা থেকে আসছেন ভাই? রংপুর থেকে আসছেন। কত চাইতেছেন লাল ছাগলটা? কত টাকা চাইতেছেন?
এইটা চাইছি ষোলো হাজার ভাই,
ষোলো হাজার টাকা। এটা আর মানে কত কেজি হবে ভাই?
তেরো চোদ্দ কেজি হইব।
তেরো চোদ্দ কেজি হবে না? তেরো চোদ্দ কেজি হবে। কাস্টমার মূলেছি না আজকে রে? কত মূলেছে?
এটা মূলায় আশি হাজার দশ হাজার মূলে।
হ্যাঁ, আপনি কত হলে ছেড়ে দিবেন?
এটা আমাদের যে কিনছি ধরেন না।
বাজারে বিভিন্ন জাতের ছাগল আসছে। ভাই ছাগল কত টাকা চাইতেছেন? সামনের যে লাল ছাগলটা আছে একটু বলেন তো। হ্যাঁ, বিশ হাজার টাকা। বিশ হাজার টাকার ছাগল দেখেন। আজকে কে মূলেছে নি? কত মূলেছে কাস্টমারে? হ্যাঁ, কত? ষোলো হাজার টাকা মূলেছে। আজকে বিক্রি করছেন নি কয়েকটা? একটা বিক্রি করছেন। আপনারা কোথা থেকে আসছেন ভাই? সুয়াগাজি থেকে না? সুয়াগাজি না আজকে বাজার হইতেছে, ওইখানে বিক্রি না করে এখানে কেন আছেন? ওইখানেও আছে না? ওইখানেও কিন্তু আছে। আমরা এই পাশে আসি। এগুলো ভাই আপনার নাকি ছাগল এগুলা কত টাকা চাইতেছেন একটু দেখান তো ভাই। হচ্ছে প্রায় হচ্ছে চারটে ছাগল নিয়েছে, এই দেখেন সুন্দর সুন্দর ছাগল, আমরা দেখে বুঝতে পারছি এগুলো গৃহস্থ ছাগল নাকি? আজকে বিক্রি করছেন নি ছাগল? এখনো বিক্রি করেন না। আমরা যে সামনে যে সাদা ছাগলটা দেখতেছি এটা কত টাকা চাইতেছেন? এই ছাগলটা কত টাকা চাইতেছেন একটু বলেন। হ্যাঁ, আঠারো হাজার চাইতেছেন না? কাস্টমার আজকে মূলেছে নি? কত মূলেছে কাস্টমারে? কে দেখতেছে? কত মূলেছে কাস্টমার এই ছাগলটা? মানে তেরো পর্যন্ত উঠছে। আপনার টার্গেট কত? কত হলে ছেড়ে দিবেন? হ্যাঁ, কত হলে ছেড়ে দিবেন? সতেরো হচ্ছে হচ্ছে। আচ্ছা, আমরা বুঝতে পারছি উনি হচ্ছে ক্রেতা। এটা তেরো তেরো হাজার টাকা পর্যন্ত উঠছে এ পর্যন্ত। আপনি সতেরো হলে ছেড়ে দিবেন? সতেরো হলে হচ্ছে উনি এই ছাগলটা ছেড়ে দিবে। ভাই গরু কত নিছে ভাই? গরুর দাম কত? দাম কত? হ্যাঁ, এক লাখ দশ হাজার টাকার গরু দেখেন, এক লাখ দশ হাজার টাকা।